আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি ফরিদপুর শহরে। আজ আপনাদের নিয়ে যাব এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্যে, সদরপুর উপজেলার বিখ্যাত আকোটের চর। এখানকার সবচেয়ে বড় আকর্ষণীয় হলো বিশাল কাশবন। বাইক চালিয়ে আমরা শহর থেকে গ্রাম, তারপর নদীর ধারে পৌঁছে যাব আর দেখব প্রকৃতির এক অনন্য উপহার। ফরিদপুর শহর ছাড়ার পরই রাস্তার দুপাশে সরু হয়ে সবুজ শ্যামল মাঠ। যেদিকে তাকাই শুধু সবুজ আর খোলা আকাশ। পথের বাতাস, গ্রামের দৃশ্য সব মিলিয়ে যাত্রাটা আরও আনন্দদায়ক হয়ে উঠেছে। এই বাইক ট্যুরের আসল মজা হচ্ছে পথে যেতে যেতে নতুন নতুন দৃশ্য চোখে ধরা দেয়। কৃষকেরা মাঠে কাজ করছে, কোথাও আবার গ্রামীণ হাটবাজার বসেছে। এটাই গ্রামের আসল সৌন্দর্য। শহরের ভিড় থেকে দূরে এখানে জীবনটা অনেক সহজ সরল। এখন আমরা এসে গেছি নদীর ধারে, সামনেই আকোটের চর। দূর থেকে সাদা ফুলের মতো ঝলমল করছে কাশফুলগুলো, সত্যি মন ভরে যাচ্ছে। বন্ধুরা, এটাই হলো আকোটের চরের বিখ্যাত কাশবন। মনে হচ্ছে যেন চারপাশের সাদা মেঘ নেমে এসেছে। বর্ষার শেষ আর শরতের শুরুতেই এখানে কাশবনগুলো পূর্ণ রূপে ফোটে। বাতাসে দুলতে থাকা প্রতিটি ফুল যেন প্রকৃতির কবিতা। অনেকেই পরিবার নিয়ে আসেন এখানে, কেউ আসেন বন্ধুদের সাথে। আসলে সবাইকে টেনে আনেন এই প্রাকৃতিক সৌন্দর্য। ছবি তোলার মতো এর চেয়ে সুন্দর লোকেশন পাওয়া সত্যিই কঠিন। আর যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য তো এটা একেবারেই স্বর্গ। উপরে থেকে দেখলে মনে হয় সাদা ফুলের সমুদ্র, যেখানে চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল।
গ্রামের মানুষের কাছে কাশফুল শুধু সৌন্দর্য নয়, প্রকৃতির একটি চিহ্ন। বর্ষার শেষ মানেই শরতের আগমন, আর কাশফুলই সেই আগমনের দূত। এ যেন আমাদের বাংলার গ্রামীণ সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ।
ফরিদপুরের সদরপুরের আকোটের চর কাশবন সত্যিই এক অনন্য সৌন্দর্য। যদি কখনো ফরিদপুরে আসেন তাহলে অবশ্যই একবার ঘুরে যাবেন।
সাদা মেঘের মতো কাশফুলে ভরা আকোটের চর এক অন্যরকম অভিজ্ঞতা।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভ্রমণে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।